চাই তারা সমমর্যাদার নাগরিক। এই মাইনরিটি মেজরিটি বলে আমাদের সমাজটাকে ডিভাইড করা হচ্ছে, পরস্পর হিংসা বিদ্বেষ লাগানো হচ্ছে। আমরা এটাকে ঘৃণা করি। আমার একজন হিন্দু বা খ্রিস্টান ভাই যদি তার মাঠে ফসল ফলায়, বাগানে যদি ফল ফলায়, আর আমি কি বাজারে বাজারে গিয়ে জিজ্ঞেস করবো যে এটা হিন্দুর জমিতে না খ্রিস্টানের জমিতে হয়েছে, ভাই আমাকে একটু বলো, তারপরে আমি কিনবো কি কিনবো না ডিসিশন নেবো? নাকি হিন্দু ভাইরা এটা জিজ্ঞেস করে গিয়ে যে এটা মুসলমানের জমিতে না অমুকের জমিতে হয়েছে? কেউ তো এটা জিজ্ঞেস করে। আমরা তো মিলেমিশে প্রতিবেশী হিসাবে যুগের পর যুগ ধরে আসছি, কিন্তু মাঝে মাঝে কিছু দুষ্কৃতিকারী আমাদের এই শান্তিতে বিঘ্ন ঘটায়। সে ফর এক্সাম্পল রামতি বৌদ্ধ মন্দির যেটা কে করলো, সেখানে আওয়ামী লীগের উপজেলা সভাপতির নেতৃত্বে অ্যাটাকটা হলো, আর মামলার আসামি হলাম আমরা, ব্লেম গেমের শিকার হলাম আমরা। শেষ পর্যন্ত এটার যদি বিচার হয়, আমরা নিশ্চিত যে আমাদের লোমও এই বিচার স্পর্শ করবে না ইনশাআল্লাহ। নাসিরনগরে ব্রাহ্মণবাড়িয়ার একটা হিন্দু পল্লী প্রথমে লুট করা হলো, তারপরে ভাঙচুর, তারপরে আগুন। কোনো বাস বিচার না করে এটা জামাত ইসলামী করেছে, মৌলবাদীরা করেছে। আমরা মৌলবাদী তাদের দৃষ্টিতে। শেষ পর্যন্ত কি দেখা গেল, মাত্র চার দিনের ব্যবধানে সত্য এই সাংবাদিক বন্ধুরাই উঠিয়ে নিয়ে আসে যে তাদের জেলা পরিষদ চেয়ারম্যান আর সিটিং এমপির মাঝে এই দ্বন্দ্ব ছিল, তাদের দ্বন্দ্বের বলি হলো এরা। সাঁওতালপল্লী দিনাজপুর একই ঘটনা। আওয়ামী লীগের একজন দলীয় এমপি গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে লিটন সাহেব, ওনাকে অ্যাসাসিনেশন করা হলো রাতের বেলা। প্রধানমন্ত্রী সংসদে দাঁড়াইয়া বললেন যে এটা নিঃসন্দেহে জামাত শিবিরের কাজ। আমাদের সাতাইশ জন মানুষকে অ্যারেস্ট করে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হলো, পিটানো হলো, রক্তাক্ত করা হলো। শেষ পর্যন্ত দেখা গেল যে জাতীয় পার্টির একজন ফরমার এমপি ওই আসনে এই কাজটা তিনি করেছেন, একজন ফরমার রিটায়ার্ড কর্নেল সাহেব। বিচারে তার শাস্তি হয়েছে। যদি এটা ন্যায় বিচার হয়ে থাকে এটা তার প্রাপ্য, যদি অন্যায় হয়ে থাকে এটা পরবর্তী পর্যায়ে কী হবে দেখা যাবে, এটা আমরা জানি না, কিন্তু এখানে আমরা আসলাম না। অথচ প্রধানমন্ত্রী সংসদে দাঁড়াইয়ে আমাদের নামটা বলে ফেললেন যে এটা জামাত শিবিরের কাজ। রিজন, এই জায়গাটা জামাত শিবিরের মজবুত ঘাঁটি, এখানে কয়েকবার জামাত শিবিরের জামাতের এমপিরা ছিলেন। আমরা এরকম ব্লেম গেমের শিকার হয়ে আসছি। আমি ধন্যবাদ জানাই আমাদের হিন্দু ধর্মের ভাইদেরকে, সনাতন ধর্মের ভাইদেরকে। সেদিন আমরা এই ঢাকা মহানগরীর উত্তরের কেন্দ্রীয় মন্দিরে গিয়েছি, সেখানে আমরা ছিলাম, বিএনপি নেতৃবৃন্দ ছিলেন, আর অন্যান্য দলের নেতৃবৃন্দ ছিলেন, সাধারণ মানুষ ছিল, কয়েক হাজার মানুষ ছিল, মাইক ওপেন ছিল। তাদের দায়িত্বশীল ব্যক্তি মাইক হাতে নিয়ে বললেন যে আজকে নির্দ্বিধায় কথা বলা উচিত।
আমি আমার বিবেকের জায়গা থেকে বলছি, একটাই সংগঠন, যে সংগঠনের লোকেরা সারা বাংলাদেশের কোথাও আমাদের ধর্মের এই সম্প্রদায়ের কোনো মানুষের এক ইঞ্চি জমি অন্যায়ভাবে তারা দখল করে নিয়েছে, এর কোনো উদাহরণ আমাদের কাছে নেই। এটার নাম জামাত ইসলাম। আমরা শিখিয়ে দেই নাই ভাই, এই বক্তব্যটা উনি ওনার বিবেকের জায়গা থেকে বলেছেন। এখানে অন্যান্য দলের লোকেরা ছিলেন, সঙ্গত কারণেই যেহেতু উনি শুধু জামাতের নামটা বলেছেন, বাকিরা একটু কষ্ট পেয়েছে, এটা তো আমাদের করার কিছু নেই। আমি ঢাকেশ্বরী মন্দিরের দাদা সাক্ষী সেদিন বলেছিলাম যে দাদা, এখন সময় এসেছে সাদাকে সাদা বলা আর কালোকে কালো। আমরা যদি কালোকে সাদা বলি আর সাদাকে কালো বলি, তাহলে কিন্তু আমাদের এই সমাজ থেকে এই সমস্ত হিংসাত্মক বাজে জিনিস বিলুপ্ত হবে না, বরঞ্চ যারা পারপিটেটর, যারা অপরাধী, তারা আরো উৎসাহিত হবে। করবো আমি, কিন্তু এটা তো অন্যের ঘাড়ে চলে যাবে, আমার কোনো দায় নাই, কাজেই চালাও। এই জায়গাটায় থামতে হবে, থামাতে হবে। সাদাকে সাদা বলতেই হবে, কালোকে কালা বলতেই হবে। আমি সেদিন বলেছিলাম যে সেই কালোর জায়গায় আমার নাম আসলে আমার কোনো আপত্তি নেই, বলে দেব, পরিষ্কার বলে দেব, কোনো অসুবিধা নেই। আমরা এবারকার এই সিচুয়েশনের সাথে সাথে একটা দায়িত্বশীল সংগঠন হিসেবে অনুভব করছিলাম যে এই খেলাটা এবারও কেউ না কেউ খেলবে। বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান অ্যাটাক করে একটা সাম্প্রদায়িক মানে যুদ্ধ বাঁধানোর আবহ সৃষ্টি করার চেষ্টা করে। আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী এটা আমরা হতে দেব। ওনারা সাক্ষী, আমরা ছয় তারিখ থেকেই কিন্তু আমাদের লোকদেরকে বলেছি, ভাই খাওয়া দাওয়া যদি নাও পাও, জায়গা ছাড়বে না, বসে যাও, সবগুলো মন্দিরের পাশে বসে যাও, হাতে হাতে লাঠি নিয়ে বসে যাও, কোনো দুষ্কৃতী আর আসলে ছাড় দিব না, ওর হাত ভেঙে দেব যদি এদিকে আগাইতে চাও। তখন কোনো সরকার ছিল না, দেখো একটা ললেসনেস পরিবেশ ছিল। আমরা সেই সময় মনে করেছি একটা দায়িত্বশীল সংগঠন হিসেবে আমাদের করা উচিত। শুধু হিন্দু ধর্ম না, সকল ধর্মের, এমনকি মসজিদেও আমরা পাহারা বসেছি, ওখানেও তো সাবোটাইজ হতে পারে, সব জায়গায় আমরা পাহারা বসেছি। আমাদের যা সামর্থ্য ছিল, সারা দেশ যে আমরা কন্ট্রোল করতে পারবো বিষয়টা এমন নয়, কিন্তু আমাদের সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী এটার উপরে আমরা গুরুত্ব দিয়েছি। আলহামদুলিল্লাহ সবাই আমরা সাক্ষী, বড় ধরনের কোনো মিসহ্যাপেনিং হয় নাই, ছোটোখাটো কিছু হয়েছে, এটা কোশ্চেন আছে, এটাও হওয়া উচিত, এটাও হওয়াটা একেবারেই অনাকাঙ্ক্ষিত এবং বেদনাদায়ক, এটারও আমরা নিন্দা জানিয়েছি। তবে আমরা আশা করি সবাই যদি আমরা সচেতন হই, তাহলে আগামীতে এই ধরনের সাবোটাইজ করার দুঃসাহস কেউ দেখাবে না।
এটা আমি কৃতজ্ঞতার সাথে বলতে চাই যে শুধু আমরাই পাহারা দিই, সেখানে বিএনপির ছাত্রদলের লোকেরাও ছিল, মাদ্রাসার ছেলেরাও ছিল। এই প্রথম মাদ্রাসার ছেলেরা এসে মন্দির পাহারা দিয়েছে। আমরা সবাইকে আহ্বান জানিয়েছিলাম যে দায়িত্বশীলতার জায়গা থেকে আসুন, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, মিউচুয়াল হারমোনির জায়গা থেকে আমরা দায়িত্ব পালন। আলহামদুলিল্লাহ, এটা একটা নজির সৃষ্টি। এটা না হলে বড় ধরনের অঘটন ঘটার আশঙ্কা আমরা উড়িয়ে দিতে পারি। মসজিদও ভাঙতো, আগুন জ্বালাইতো, মন্দিরও ভাঙতো, আগুন জ্বালাইতো এবং লাগাই দিত। আমরা এরকমই একটা বাংলাদেশ চাই যেখানে ধর্মের ভিত্তিতে, দলের ভিত্তিতে কোনো বিভাজন হবে না। পরিচয় হবে যে আমি বাংলাদেশের নাগরিক। ধর্ম যার যেটা পছন্দ সে স্বস্তির সাথে সেটা মানবে, দল যার যেটা পছন্দ সে স্বস্তির সাথে সেই দলের অংশ হবে। আমার রেসপেক্ট থাকবে ধর্মের প্রতি, আমার রেসপেক্ট থাকবে অন্যান্য দলের প্রতি, তাহলে আমাকে অন্যজন রেসপেক্ট। আমি যদি ডিসরেসপেক্টের জায়গায় চলে যাই, অন্য আমাকে রেসপেক্ট করবে কেন? Quite logical. আমরা এইরকম একটা বাংলাদেশ চাচ্ছি। এখানে আমরা আরও কিছু কাজ করেছি, আপনারা সবাই সাক্ষী, দেশেই থাকেন আর প্রতিবেশী দেশেই আপনারা থাকেন, আমরা পরস্পর আসলে কাছাকাছি, খুবই নিকটের মানুষ আমরা। পুরা সময়টা জুড়ে যে দলটার উপর সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে এবং জুলুম করানো হয়েছে পুলিশকে দিয়ে, দলীয় ক্যাডাররা আছে ওরা অতটা করেনি, যা করছে করছে, কিন্তু বেশিরভাগ কাজ করেছে পুলিশ। সেই পুলিশ যখন অসহায় হয়ে পড়ল, থানায় যখন বিভিন্ন জায়গায় অঘটন ঘটে গেল, তখন আমরা সাথে সাথে সিদ্ধান্ত নিলাম যে একটা কোনো কোনো ছোট ছোট দেশ আছে যে তার সেনাবাহিনী নেই, কিন্তু পুলিশ ছাড়া কোনো দেশটা চলে না। পুলিশ তো ম্যান্ডেটরি, এটা তো লাগবেই সামাজিক শৃঙ্খলার জন্য। অতএব আমাদের সাথে যা হয়েছে হয়েছে, আমাদের দুঃখ আমরা পায়ের তলায় ফেলে দিলাম, এটা শেষ, আমরা ভুলে গেলাম, ক্ষমা করে দিলাম। এখন থানা আমাদেরকে পাহারা দিতে হবে, আমরা থানাও পাহারা দিয়েছি। কোনো কোনো থানায় কিছুই নেই, সব শেষ। সেই থানার ফার্নিচারগুলো আমরা সাপ্লাই দিয়েছি। সারা দেশে এরকম চারশো বিয়াল্লিশটা থানায় আমরা ফার্নিচার সাপ্লাই দিয়েছি। আমরা সংশ্লিষ্ট এলাকা যারা সিভিল প্রশাসনে আছেন এবং পুলিশ প্রশাসনে আছেন, পাশে এখন আর্মি মুভ হচ্ছে, তাদের রেসপেক্টিভ যারা কর্মকর্তা আছেন তাদের নিয়ে আমরা বসেছি। বসে আমরা আমাদের সার্ভিস অফার করেছি যে আপনারা আপনাদের জায়গা থেকে করেন, আর আপনাদের সাহায্যের জন্য যেখানে দরকার মনে করবেন আমাদেরকে বলবেন, আমরা স্ট্যান্ড স্টিল আছি, ডাকলেই পাবো, কোনো সমস্যা নেই। এই বিষয়গুলো আমরা মেজার নিয়েছি কি জন্য? এই দেশটা কি শুধু আমার? এই দেশটা আঠারো কোটি মানুষের। দেশ বাঁচলে আমিও বাঁচব, দেশে শান্তি থাকলে আমিও তার অংশে দাঁড়াবো, দেশে অশান্তির আগুন জ্বলে আমিও পুড়ে মরব। তো এই জায়গাটা তো সবাইকে মেরামত করতে হবে, তৈরি করতে হবে। আপনারা এসেছেন, আমরা ভেরি হ্যাপি।
আসলে যে কথাটা বলা হয় যে সাংবাদিকরা হচ্ছেন জাতির বিবেক, সংবাদ মাধ্যম হচ্ছে আয়না। বিবেক যদি জাগ্রত থাকে, আয়না যদি স্বচ্ছ থাকে, ক্লিন, তাহলে সমাজের প্রত্যেকেই হচ্ছে ওয়াচডগ বা ভেন্ডার। তখন যে যা চাইবে তা করতে পারবে না। কিন্তু এই জায়গায় যদি কোনো ব্যতিক্রম হয়ে যায় তাহলে সমাজ অরক্ষিত হয়ে যায়, যার প্রমাণ আমরা ভুগতেছি, এই স্বাধীনতার পর থেকেই ভুগতেছি। আমি শুধু সাড়ে পনেরো বছর বলবো না, এই সময় ওয়ার্স ছিল, সবচেয়ে খারাপ ছিল, কিন্তু এই ভোগান্তি তো সবসময় কম বেশি ছিল। এটা থাকা উচিত না। আমরা যদি বলি যে এটা একটা ডেমোক্রেটিক কান্ট্রি, তাহলে আমাদেরকে ডেমোক্রেটিক নর্মসটা তো ফলো করতে হবে। ডেমোক্রেসির মিনিমাম যে কম্পোনেন্টসগুলো আছে এটার প্রতি তো আমাদেরকে ওনারশিপ করতে হবে। আর এইটুকু হলে একটা দেশ বলা যায় যে একটা সিভিল কান্ট্রি হিসেবে চলতে পারে, মর্যাদার সাথে থাকতে পারে, তার উন্নয়ন অগ্রগতির একটা সমন্বয় থাকে, অসমন্বিত কিছু হয়। আমরা গত সরকারের দুর্নীতি বা এটা সেটা, এটা আপনাদেরকে বলবো না, এটা বলতে লজ্জা লাগে। আপনারা অনেকেই বিদেশি মিডিয়া কভার করেন, নিজের ঘরের এই সমস্ত বিষয় তাদেরকেই বলি সেটাই ভালো, আমরা ওটাই বিশ্বাস করি। আমাদেরকে যদি সামান্য স্পেস তারা দিত যে তোমাদের কি অবজারভেশন, তোমরা দল হিসাবে আমাদের পছন্দের না হও, তারপরেও তোমরা এই দেশের নাগরিক, তোমাদের এই সরকারের প্রতি কি কন্ট্রিবিউশন থাকতে পারে, আমরা চেষ্টা করতাম ফেয়ার মাইন্ড নিয়ে দেশের জাতির ভালোর জন্য কিছু। একটা পরিবর্তনের পরে আমাদের সংগঠনটার তো সবার সাথে কিছু কন্ট্রিবিউশন তো ছিল, কিন্তু আমরা এই পরিবর্তনের সাথে সাথে অস্থির হয়ে যাই কিন্তু যে এখনই নির্বাচন হতে হবে, এখনই আমার সব পদ দখল করতে হবে, এখনই রাজ কি বলবো বিভিন্ন জায়গায় দখল করে নিতে হবে। আপনারা আশা করি এই মন্দ কাজটি আমাদের খুঁজে পাবেন না, এটার সাথে আমরা জড়িত ব্যক্তি নই। আমরা আমাদের লোকদেরকে বলেছি রাজনীতি করতে হলে রাজকীয় মন লাগবে, সংকীর্ণ মন নিয়ে রাজনীতি করার কোনো জায়গা নেই। আর রাজকীয় মনের দাবি হচ্ছে ত্যাগ, ভোগ নয়। এখন ত্যাগের সময় একটা দল, একটা জনসমষ্টি সবাই যখন ত্যাগের জন্য তৈরি হয়ে যায়, সেই সমাজটা ভালো না হয় কেন? তখন আর ত্যাগ বেশি করতে হয় না, তখন সবার কপালে ভোগটা চলে আসে। এটা সুবিচারের ভিত্তিতেই চলে আসবে, অটোমেটিক্যালি নেচারই চলে আসবে। তা আমরা তাই চাচ্ছি যে এরকম একটা সমাজ হোক যেখানে সামাজিক সুবিচার প্রতিষ্ঠা, দল এবং ধর্মের ভিত্তিতে এখানে কোনো বিভাজন হবে না, আমার পছন্দের ভিত্তিতে কোনো বিচার কার্য পরিচালনা হবে না। এখানে পছন্দ অপছন্দের কোনো জায়গা নেই, এখানে সত্যের জায়গা, সত্য উঠে আসবে, সত্য অনুযায়ী এখানে নিয়ে বিচার করবে, ভিকটিম যে নিয়ে বিচার করার তার অধিকার আছে। আবার যে অ্যাকিউজড তার উপরে জুলুম করার অধিকার কারণ নেই। এই দুই জায়গায় ভারসাম্য রক্ষা করতে হবে। এবার অনেক মামলা হচ্ছে, আপনারা খোঁজ নেন দেখবেন আমরা কিন্তু র্যান্ডম মামলা করছি না, অথচ মজলুম দল হিসাবে আমাদের অধিকার সবার আগে।
কিন্তু আমরা এটা করব না। আমরা বিশ্বাস করি প্রতিশোধ প্রতিহিংসার জন্য, আর প্রতিহিংসা সমাজে বিদ্বেষের আগুন ছড়ায়, সমাজকে রেষারেষির দিকে ঠেলে দেয়। আমরা এটা করব না। আমরা গ্রস্তাকে আমাদের যারা ক্ষতি করেছে দলীয়ভাবে সবাইকে ক্ষমা করে দিয়েছি। তবে সংক্ষুব্ধ কোনো পরিবার তাদের আপনজন হত্যার বিচার যদি চায়, তার সম্পদ লুণ্ঠনের, ইজ্জত লুণ্ঠনের বিচার যদি চায়, এটা তার অধিকার। এখানে থামানোর কোনো দায়িত্ব আমাদের নয় এবং কোনো অধিকারও নয়, দায়িত্বও নয়, অধিকারও নয়। বিচার একজন চাইবে। সেই ক্ষেত্রে আমাদের ক্লিয়ার ইনস্ট্রাকশন, আমাদের সাথে সম্পৃক্ত যারা আছে সুধী শুভাকাঙ্ক্ষীদের জন্য, যে সংক্ষুব্ধ কেউ বিচার চাইতে পারেন, মেহরবানি করে কোনো নিরপরাধ একটা মানুষের নামও আপনাদের অভিযোগপত্রে ঢুকাবেন না। যদি ঢুকান তাহলে আমরা কষ্ট পাবো এবং এর জন্য আমরা লজ্জিত হব। আমাদেরকে লজ্জাও দিবেন না, কষ্ট দিবেন। এই দিকটা আপনারা খেয়াল রেখে আপনাদের বিচার চাইতে পারেন। অনেকে আমাদের সহযোগিতা চাইবেন ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে, আমাদের সঙ্গত অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব। কিন্তু বিচার কার্যে কোনো ধরনের প্রভাব সৃষ্টি করা বা ইন্টারফারেন্স, আমরা তো সরকারের অংশ না, তারপরে অনেকে করেন বিভিন্ন দিকে, আমরা এটাও করব, আমরা এটা বিশ্বাস করি। এখানে অবিচার যদি আমরা করাই তো শেষ বিচারে আমার বিচার তো আল্লাহ করবে, তখন আমি বাঁচবো কীভাবে? এখানে আমার শক্তির বলে, পকেটের জোরে, বুদ্ধির কূটকৌশলের জোরে, প্রভাবের জোরে যদি কারো ন্যায় বিচার পাওয়া থেকে আমার কারণে কেউ বঞ্চিত হয়, আমার আল্লাহ তো আমাকে ছাড় দেবেন না। সেই দিন ডে অফ ফাইনাল জাজমেন্টে আমাকে তো আল্লাহ কট করে ফেলবে, আমাকে সেদিন বাঁচাবে কে? আমরা এই অনুভূতি নিয়েই চলতে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ থেকে যে বন্ধুরা এসেছেন বা এখানে যারা কাজ করেন মিডিয়ার সাথে, আমরা চাই যে আমরা দুইটা সৎ প্রতিবেশী হিসাবে, আপনজন হিসাবে পরস্পর পাশাপাশি থাকতে। আপনজন হিসাবে থাকতে গেলে উভয়েরই দায় থাকে এবং মিউচুয়াল রেসপেক্টের একটা জায়গা তৈরি হয়। আমরা ভারতের কাছে এটা প্রত্যাশা করি। আমাদের নিয়ে ভারতে অনেক মিডিয়া, অনেক পোর্টাল অনেক কিছু লিখছে। আমাদের প্রতিবেশীরা যদি আমাদের কোনো আচরণে কষ্ট পেয়ে থাকেন আমরা দুঃখিত, কিন্তু আমরা ভারতকে হার্ট করে কিছু করি না। আমরা আমাদের সরকারগুলোকে বলি যে ভারত তো চাইবে তার স্বার্থে, তোমাদেরকে রক্ষা করতে হবে এদেশের জনগণের স্বার্থে। এই জায়গাটাই তোমাদের সক্রিয় হওয়া উচিত, দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত।
অবভিয়াসলি ভারতের কিছু কাজের জন্য প্রতিবাদ করতেই হয়, সেটা রাজনৈতিক শিষ্টাচার মেনটেন করে আমরা করার চেষ্টা করি। আমরা একটা রাজনৈতিক দল, আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে জনগণের কথা, জনগণের সুখ সুবিধার বিষয় বিবেচনায় নেওয়া। তো জনগণের সাথে সম্পৃক্ত, এদেশের স্বার্থের সাথে সম্পৃক্ত বিষয় আমরা যদি চুপ থাকি, তো আমাদের রাজনীতি করার দরকারটা কি? আমাদের তো এই জায়গায় সক্রিয় হতে হবে, কিন্তু সেই সক্রিয়তা এমন পর্যায়ে না যাক যে দুই প্রতিবেশী পরস্পরের বিরুদ্ধে হিংসা ছড়ায়, তাহলে তো আমরা আপনজন হতে পারবো না। আর এক প্রতিবেশী যদি আর এক প্রতিবেশীর দ্বারা ডিস্টার্ব হয়, তার সিকিউরিটি হোক, তার অন্য কিছু হোক, তাহলে যিনি ডিস্টার্ব করছেন তিনিও কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। এটা নেচার, এটাই ন্যাচারাল, এটা হবে স্বাভাবিক। তা আমি কেন আমার প্রতিবেশীকে কষ্ট দিতে যাব? এটা তো আমার ফাংশন হওয়া উচিত না, এই দৃষ্টিভঙ্গিই থাকা উচিত। আমরা আশা করব যে আগামী দিনগুলোতে অতীতে যা হয়েছে হয়েছে, আমরা যেন দুই পারস্পরিক ঘনিষ্ঠ বন্ধু দেশ হিসাবে আমরা চলতে পারি, তাহলে বিশ্বের দরবারে আমাদের উভয় দেশেরই মর্যাদা উন্নীত হবে এবং দুই দেশের মানুষ পরস্পরকে বন্ধু হিসাবে, সৎ প্রতিবেশী হিসাবে পেয়ে খুবই সন্তুষ্ট, আনন্দিত হবে, গর্ববোধ করবে। আমরা এই গর্ববোধের জায়গাটা তৈরি করতে চাই। আপনাদেরকে ধন্যবাদ। এবং আপনাদের কিছু থাকলে বলতে পারেন, অনেক কথা আমি বললাম, নিশ্চয়ই আপনাদেরও কিছু কথা থাকবে। আমরা আপনাদের কথাগুলো গুরুত্ব সহ।